এই শ্রীলঙ্কার বিপক্ষে আগামীকাল মাঠে নামবে টাইগাররা। যে লঙ্কানদের জিততে নাম জপেছিল বাংলাদেশ, এবার সেই লঙ্কানদের হারানোর লক্ষ্যই লিটনদের। এ যেন আজকের ভাই ভাই কালকের শত্রু বনে যাওয়া অবস্থা। বর্তমানে ছন্দে থাকা লঙ্কানদের বিপক্ষে টাইগারদের সুপার ফোরের ম্যাচ নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
ভাগ্যের কি নির্মম পরিহাস যে শ্রীলঙ্কার কল্যাণে আজ সুপার ফোরে গেল বাংলাদেশ, সেই শ্রীলঙ্কার বিপক্ষেই আগামীকাল মাঠে নামছে টাইগাররা। জি ঠিকই বলছি, সুপার ফোরে চার দলই একে অপরের সাথে মুখোমুখি হবে। সেখানে প্রথম ম্যাচটাই হবে বি ওয়ান এবং বি টু, অর্থাৎ গ্রুপ পর্বের বি থেকে উঠে আসা দুই দলের মধ্যে। দ্বিতীয় ম্যাচ হবে এ দলের দুই দলের মধ্যে, অর্থাৎ এ দল থেকে পাকিস্তান এবং ভারত আগামী পরশুদিনকে ম্যাচে মুখোমুখি হলেও তার আগেই ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আগামীকাল ম্যাচটি অনুষ্ঠিত হবে একই সময় রাত সাড়ে আটটা। শ্রীলঙ্কার বিপক্ষে জিততে হলে বাংলাদেশকে বেশ কঠিন পরীক্ষায় দিতে হবে। বর্তমানে বোলিংয়ে বেশ তোপ দেখাচ্ছে সানাকা এবং থিকসানারা, ঠিক একইভাবে তাদের ভয়ঙ্কর batting line up. Kusal Mendis, Kusal Perera, Asalanka, সানাকারা সবাই মিলেই ব্যাট হাতে আগুন ঝরাতে পারে। আফগানদের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষেও একশো সত্তর রানকে মামুলি করে নিয়েছিল তারা। তাই আগামীকাল বাংলাদেশকে জিততে হলে বলে এবং ব্যাটে নিজেদের সেরাটাই দিতে হবে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে রীতিমতো উড়ে গিয়েছিল বাংলাদেশ। প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে কোনো রকম জয় পেয়েছিল টাইগাররা। এর পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে উড়ে গিয়েছিল বাংলাদেশ। তবে তার পরের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় পেয়েছিল টাইগার দল। শেষমেশ সমীকরণ দাঁড়িয়েছিল, যদি শ্রীলঙ্কা জয় পায় আফগানদের বিপক্ষে তবেই মাত্র বাংলাদেশ যাবে সুপার ফোরে। সেখানে আফগানদের বড় লক্ষ্য তাড়া করে জয়লাভ করে শ্রীলঙ্কা, আর তারই কল্যাণে সুপার ফোরে উঠে সেই শ্রীলঙ্কার বিপক্ষেই মাঠে নামছে বাংলাদেশ। জিততে হবে সুপার ফোরে টিকে থাকতে কিংবা পরের রাউন্ড অর্থাৎ ফাইনাল নিশ্চিত করতে।